সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আপনারা জানেন অনেকেই হয়তো বাংলাদেশ রেলওয়ে পয়েন্টসম্যান পদে কিছুদিন আগে লিখিত পরীক্ষা হয়েছে, এমসিকিউ পরীক্ষা। তো আজকে বাংলাদেশ রেলওয়ের পয়েন্টসম্যানের এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। বিগত 9/9/2022 তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ রেলওয়ে পয়েন্টসম্যান পদে লিখিত এমসিকিউ টাইপ পরীক্ষায় অংশগ্রহণ প্রার্থীদের মধ্যে বাংলাদেশ রেলওয়ে ক্যাডার বহির্ভূত কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 এবং 14 নভেম্বর 2021 তারিখের জারিকৃত বাংলাদেশ রেলওয়ে পয়েন্টসম্যান পদে নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক 2 নং অনুচ্ছেদে বর্ণিত শর্তে নিম্নোক্ত রেজিস্ট্রেশন রোল নম্বরধারী প্রার্থীগণ বাংলাদেশ রেলওয়ে পয়েন্টসম্যান পদের জন্য বিপরীতে অনুষ্ঠিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচিত হয়েছেন। তো এখানে আপনারা দেখেছেন অনেকেরই রোল নাম্বার আছে, আপনারা এটা পুরোটা ভিডিওতে দেখতে পারেন অথবা আমি আপনাদেরকে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, সেটা থেকে আপনারা দেখে নেবেন। তো আপনারা আমি স্ক্রল করছি, আপনারা দেখতে থাকেন, আর যাদের অসুবিধা হচ্ছে তারা ডাউনলোড লিঙ্ক থেকে পিডিএফ ফাইল করে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। এখানে সিরিয়ালি দেওয়া আছে, আপনারা সিরিয়ালি দেখবেন তাহলেই বুঝতে পারবেন।
এখানে উল্লেখ রয়েছে যে সাময়িকভাবে কোনো প্রার্থীর নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা না থাকলে বাংলাদেশ রেলওয়ে কর্তৃক নির্ধারিত ডকুমেন্ট সনদ প্রদান উপস্থাপন না করতে পারলে, প্রতারণার আশ্রয় নিলে, কোনো ভুল মিথ্যা তথ্য প্রদান করলে, প্রয়োজনীয় তথ্য গোপন করলে, কোনো জাল সার্টিফিকেট উপস্থাপন করলে, বয়স ও শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সার্টিফিকেটের কোনো অংশ টেম্পারিং বা পরিবর্তন করলে, আবেদনপত্রে গুরুতর কোনো ত্রুটি বা ঘাটতি পাওয়া গেলে মৌখিক পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে বিজ্ঞপ্তির অনুযায়ী প্রার্থিতা বাতিল করা হবে এবং ফৌজদারি আইনে সোপর্দ করা হবে। এমনকি সার্ভিসে নিয়োগের পর এরূপ কোনো তথ্য প্রকাশ বা প্রমাণ হলে চাকরি থেকে বরখাস্ত করা হবে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া আপনারা ফলাফলটি বাংলাদেশ railway.gov.bd website এবং টেলিটকের ওয়েবসাইটে বা পত্রিকার মাধ্যমে জানতে পারবেন। যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য পরবর্তী নির্দেশনা এখনও আসেনি, সুতরাং আপনারা যারা সিলেক্ট হয়েছেন তারা পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করুন। তো এই ছিল বাংলাদেশ রেলওয়ের পয়েন্টসম্যান পদে যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের তালিকা। আমি এই তালিকাটি ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।